হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি ধান কাটা দেখাবো। আমার ভাইস্তায় ধান কাটতেছে, তাই দেখাবো। আর এক কাকা আছে সাথে, দেখাবো ধান, হেগুই ধান, বাড়ির হেগুই নিজেরাই চাষ করে খেতে। ধান কাটা আবার অন্য ধান লাগাবে। তাই চলুন যাই, তাহলে ভিডিওটা দেখতে থাকুন আপনারা। ধান কাটার জায়গায় চলুন যাই।
তো আর ওদিকে আছে মাথা, ওদিকে আছে, ওদিকে আছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে কি খালি ধানই লাগান আপনি না?
মানে এইখানে খালি ধান আর চাইনা, দুই ফসল ধান করি, পাট হয়, ভুট্টা হয়, সবই হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন তো ধান কাটবেন না?
হ্যাঁ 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 হ্যাঁ।
কোমর ব্যথা বেশি করে।
এখানে কত বিঘা ধান লাগাইছেন আপনি?
এখানে 3.5 বিঘা নিজস্ব জমি।
হ্যাঁ, কেমন হয় বছর হয়?
এই বছর হয় বিক্রি করি ধান।
বছর হয় না? চাউল কিনতে লাগে না?
না, চাল কিনি না।
ক্যামেরার সামনে কর, ক্যামেরার সামনে কর, দাঁড়ায় কর।
হ্যাঁ, চাউল কিনতে লাগে না? না, হ্যাঁ, ঠিক আছে, ভালোই।
আরো তোমার এরপরে করবে বড়, এই অগ্রণী ধান ঘরে তোলার পর বড় লাগাবে, তারপর বড় উঠলে আবার বর্ষাকালে অগ্রণী লাগাবে, দুই আবাতেই করে।
হ্যাঁ
আরো অনেকে তোমার বড় যারা না করে, কেউ হয়তো আলু করে, আবার কেউ হয়তো ভুট্টা করে, মানে জমি পতিত থাকে না, একের পর এক জমিতে ফসল চলছেই, জমি কেউ পতিত রাখে না।
হ্যাঁ হ্যাঁ, চলছে। হ্যাঁ হ্যাঁ,
আর
এই ধান কাটতে বড় চাষ করবো।
এখানে এটা ধান কাটতে বড় চাষ করবেন?
হ্যাঁ,
হ্যাঁ
বছরে খোঁড়া করে দিই, এইটাতে তো হয় না, তো দুইটায় হয়ে যায় আর কি, দুই আবাদ করবো।
হ্যাঁ হ্যাঁ, দুইটা ই লাগাইলে একটা বড় লাগাইলেন, এটা কি
এইটাই যে আমন আমন।
অগ্রণী ধান
হামন?
হুম
হ্যাঁ, এটা অগ্রাধীন ধান।
হুম।
এই যে এরকম ভাবে বেতা বানাইতে লাগে, এই যে এরকম ভাবে নিয়া দুইটা ভাগ কইরা, এই যে এরকম ভাবে ধইরা, এই যে এরকম ভাবে বেতা বানাইতে লাগে।
হ্যাঁ হ্যাঁ,
বেতা বানায় এই যে এরকম ভাবে ছিলাম, তারপরে এই যে
ধান কাটতে।
এটা এবার তোমার 7-8 দিন সাথে থাকবে, শুকাবো, তারপর নিবো, ডাঙ্গাবো।
হ্যাঁ, কদিন ধরে রাখবেন এখানে?
এই এক সপ্তাহ, 7 দিন।
হ্যাঁ,
7 দিনে শুকাই যাবে।
এটা কী করে এই করেন, এসে ট্র্যাক্টর দিয়ে না ইসে?
ট্রাক্টর দিয়েও নেই, হাতেও নেই।
না না, মারাটা ধান।
ধান মারাতে যে ট্রাক্টর দিয়ে নেই, এবার ট্রাক্টর দিয়ে নিলে খের আয় দেয় না পোয়ালের,
হ্যাঁ হ্যাঁ
পোয়াল নষ্ট হয় অনেক।
পোয়াল লস হয়।
হ্যাঁ
মেশিনে ট্রাক্টরে ভাঙ্গাইলে কি হয়, ট্রাক্টরে ভাঙ্গাইলে তোমার পোয়ালটা বেশি নষ্ট হয়, পোয়ালটার আয় কম।
হ্যাঁ
যেহেতু আমাদের দিকে পোয়ালে প্রচুর চাহিদা,
হ্যাঁ
সবার বাড়িতে গরু আছে, পোয়ালটার খুবই চাহিদা।
হুম
এই কারণে ট্রাক্টরে সবাই ভাঙ্গায় না, ওই নষ্ট হওয়ার কারণে।
হ্যাঁ হ্যাঁ
আর হাতে ভাঙ্গাইলে ধানটাও নষ্ট কম হয়, পোয়ালটাও ঠিক থাকে।
হুম।
ওই পোয়ালটা পরে আটি হিসাবে বিক্রি করে, যেটা বাজারে প্রচুর ডিমান্ড, চাহিদা প্রচুর।
এক আটি কত করে? এক আটি কত করে?
ওইটাও আটির ওপর নির্ভর করে।
ওই 5 টাকা, 3 টাকা, 2 টাকা।
ওই না, এই 1 টাকা, 1.5 টাকা, 2 টাকাও যায়, ভালো আটি হইলে 2 টাকাও যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর বেশিরভাগ ওই 1.5 টাকাতেই এখন বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ।
আর এইগুলাই এর জন্য ট্রাক্টরের থেকে লাভ আছে ওই ডাঙ্গানিটায়।
ডাঙ্গানি।
ডাঙ্গানিতে লাভ আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা খের পোয়াল আয় দেয় তো।
হ্যাঁ হ্যাঁ
আর ওই মেশিনে ভাঙাইলে ওই পোয়াল পরে মানুষ টাকা দিয়ে নিতে চায় না, মানুষকে মাগনা দিতে লাগে।
হুম হ্যাঁ হ্যাঁ
আবার সময়তে মাগনাও নেওয়ার লোক পাওয়া যায় না, এর জন্য হাত দিয়ে ডাঙ্গানো হয়।
হুম। অসমততো এনেকৈ ধান নাকাটে, মুঠি মুঠিকৈ, হাতৰ মুঠিকৈ কাটে। ইয়াত ৱেষ্ট বেংগলত হ্যালো বন্ধুসকল, দেখি পাইছে কেনেকুৱা ধান কেনেকৈ কাটে ধানবিলাক। অসমততো এনেকৈ নাকাটে, বেংগলত ধান এনেকৈ কাটে। বন্ধুসকল, ভিডিঅ'টো চাই কেনেকুৱা পালে জনাব। তাহলে বন্ধুরা, ভিডিওটি দেখে কেমন লাগলো আর আপনারা কমেন্ট করে জানাবেন। আর দেখাবো আবার কালকে দেখাবো অন্য কিছু। আপনারা সাথে থাকবেন, ভালোবাসা দেবেন, ভালো লাগবে। আর ভালো থাকেন আপনারা সবাই। এখন তো করোনা সরোনা আস্তে আস্তে গেছেই। আমি তো আজকে ফিরে আছি, বাড়িতে আছি, কাজে যাইনি। তাই আজকে একটা ভাইস্টারা বললো ফোন করে যে আসেন, আমরা ধান কাটতে আছি, এই চললাম আর কি। চললে আপনাদেরকে দেখানোর লিগে ধান কাটাটা দেখালাম। ধান কাটাটা কেমন লাগলো দেখে কমেন্ট করে জানাবেন আর সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। Please support me.